বুদ্ধদেব ভট্টাচার্যের লেখা রবীন্দ্রনাথ। আমি ভয় পেতাম কলেরা, প্লেগ, বসন্ত, ভয় পেতাম মাস্টার মশাইকে, ট্রামের তার ছিঁড়ে যাওয়া, ভয় ছিল সমুদ্রের অন্তহীন জল, অমাবস্যার কালো। এইসব ভয় গোপন রেখে বড় হয়ে উঠেছি। পারিবারিক সম্পত্তি ভাগ, উচ্ছেদের নোটিশ, নর্দমা পরীক্ষার বিশ্রী ফল, কানমলার মতন এ পাড়ায় ও পাড়ায় অশ্লীল ঝগড়া, মারামারি, কর্পোরেশনের ময়লা গাড়ি, মাতাল, মরা বেড়াল, দুর্বল শরীর, অকেজো মন, পোড়া তাল গাছ। একদিন এই সব কিছু ডিঙিয়ে আমি পৌঁছেছিলাম চিতপুর, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। রবীন্দ্রনাথ, তুমি রবীন্দ্রনাথ, আমারে তুমি অশেষ করেছ।